রাত বাড়ছে, হাজার বছরের পুরনো রাত। চারদিক নিস্তব্ধ, শুধু মাঝে মধ্যে ভেসে আসছে পাখিদের হঠাৎ চমকে ওঠা ডানার শব্দ, দূর থেকে কুকুরের কান্না। অথচ এই নীরবতার নিচেই জন্ম নিচ্ছে এক ভয়ঙ্কর ছায়াযুদ্ধ। নরসিংদীর রায়পুরার সায়দাবাদ স্কুল মাঠে যখন শহরের মানুষ ঘুমিয়ে, তখনই শুরু হয় এক ভিন্ন যুদ্ধের মহড়া। আগ্নেয়াস্ত্রের ঠুকঠাক শব্দ, ককটেলের বিস্ফোরণ আর হুঙ্কার নিষিদ্ধ এক দলের নতুন উত্থানের ইঙ্গিত বহন করে। প্রশ্ন একটাই, এটি কি শুধুই একটি অঞ্চলভিত্তিক দখল সংঘাত, নাকি শেখ হাসিনার প্রত্যাবর্তনের রোডম্যাপের প্রাক মঞ্চায়ন? আমাদের দেশের অনুসন্ধানে উঠে এসেছে এক ভয়ঙ্কর রাজনৈতিক থ্রিলার, যার গভীরে মিলছে দেশের বিরুদ্ধে এক বৃহৎ ষড়যন্ত্রের আলামত। নরসিংদীর সায়দাবাদ স্কুল মাঠ, যেখানে একসময় কিশোরেরা খেলত, আজ সেই মাটিতে পাতা হচ্ছে আগ্নেয়াস্ত্রের বুট। অভিযোগ অনুযায়ী, যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীরা রাতের আঁধারে পাচ্ছেন সামরিক ধাঁচের অস্ত্র প্রশিক্ষণ। এই প্রশিক্ষণ দিচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর দুই অবসরপ্রাপ্ত সার্জেন্ট জসিমউদ্দিন ও নজরুল ইসলাম। স্থানীয় সূত্র বলছে, সপ্তাহের প্রতি রাতেই চলে এই মহড়া। বিশেষত রাত 2টা থেকে 4টার মধ্যবর্তী সময়ে এই চরাঞ্চল হয়ে ওঠে গোপন ব্যারাক। গুলির শব্দে ঘুম ভাঙে শিশুদের, আতঙ্কে কাঁপে বৃদ্ধরাও। এসব প্রশ্ন উঠছে, এই অস্ত্র, এই প্রশিক্ষণ, এই সংগঠন সব মিলিয়ে এগুলো কি কেবল এলাকায় আধিপত্য বজায় রাখার জন্য, নাকি এর পেছনে রয়েছে কেন্দ্রীয় পরিকল্পনার ছায়া? শোনা যাচ্ছে, এই ক্যাম্পের প্রশিক্ষণ কেবল শারীরিক নয়, মানসিক যুদ্ধেও তৈরি করা হচ্ছে তাদের। শেখ হাসিনার বিরুদ্ধে জমে ওঠা ক্ষোভকে অস্ত্র বানিয়ে মানবিক প্রতিরোধ গড়ে তোলার প্রস্তুতি চলছে। অনেকে বিশ্বাস করেন, 5 আগস্ট 2024-এর পর শেখ হাসিনার ভারত পালানোর পেছনে সেনাবাহিনীর নিরপেক্ষ অবস্থানই ছিল মূল কারণ। সেই ব্যর্থতা শেখ হাসিনা এখনও ক্ষমা করেননি, বরং তিনি চান সেনাবাহিনীর ভেতর থেকে ভেঙে দেওয়া হোক বিশ্বাসের কাঠামো। এই শ্রীনগরের প্রশিক্ষণ কেন্দ্র যেন সেই পরিকল্পনার জবাব, যেখানে বিপরীত স্রোতের জন্ম হচ্ছে, যেখানে সাবেক সেনারা নিজেদের রণকৌশলে ঝালাই করছেন আরেকটি যুদ্ধের জন্য। ভয়ানক তথ্য এসেছে শ্রীনগর ইউনিয়নের সাবেক আওয়ামী লীগ সাধারণ সম্পাদক শাহ আলমকে ঘিরে। 5 আগস্টের পর শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ও বিতাড়নের প্রেক্ষাপটে শাহ আলম নিজ নামে গড়ে তোলেন সন্ত্রাসী বাহিনী। তার ছায়ায় এখন যুক্ত হয়েছেন ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ কমপক্ষে 50 জন সক্রিয় সদস্য। প্রত্যেকেই পরিচিত মুখ, কখনো ছাত্রলীগের লিডার, কখনো যুবলীগের মাঠকর্মী। স্থানীয়দের দাবি, গত বছর নরসিংদী জেলা কারাগারে যে হামলা ও পালানোর ঘটনা ঘটে, তার পেছনে হাত ছিল এই সায়দাবাদ বাহিনীর। পালিয়ে আসা কয়েকজন আজ এই এলাকায় অস্ত্রসহ ঘুরে বেড়াচ্ছে। তাদের মাধ্যমেই এই এলাকায় প্রবেশ করেছে কারাগার থেকে লুট হওয়া আগ্নেয়াস্ত্র এবং আজ সেই অস্ত্র প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হচ্ছে। এ যেন অস্ত্র বিনিয়োগে ভবিষ্যৎ লাভের পরিকল্পনা। একাংশ বলছে, এই এলাকাই হতে পারে ভবিষ্যৎ রাজধানী দখলের লঞ্চ প্যাড।
একটি একটি করে নাম আসছে। মেজর সাদেক একজন প্রমিসিং অফিসার, যাকে গ্রেফতার করা হয়েছিল বসুন্ধরা আবাসিক এলাকা থেকে, চুপচাপ, কোনো বিবৃতি ছাড়াই। পরে জানা গেল তার স্ত্রীকেও গ্রেফতার করা হয়েছে। রাষ্ট্রে এমন নিঃশব্দ অপারেশন আগেও দেখা গেছে, কিন্তু এবার ব্যাপারটা আলাদা। কারণ যাদের টার্গেট করা হচ্ছে তারা সবাই এক কাতারে, সেনাবাহিনী। এবার যাদের নাম আসছে তারা অনেকে অবসরে, অনেকেই এখন নিস্তরঙ্গ জীবনযাপন করছেন। কিন্তু র নেটওয়ার্ক থেমে নেই। শেখ হাসিনার নির্দেশে ও তত্ত্বাবধানে গঠিত এই ছায়া সংস্থা যেন সেনাবাহিনীর গায়ে গায়ে বিষ ছড়াতে চায়। এই ষড়যন্ত্রের শেকড় অনেক গভীরে। 2009 সালের বিডিআর বিদ্রোহে নিহত 57 সেনা অফিসারদের স্মৃতি আজও যারা বয়ে বেড়ান, তাদের কাছে এটা নতুন কিছু নয়। অনেকেই বলেন শেখ হাসিনা জানতেন, তিনি চুপ ছিলেন, হয়তো সায়ও দিয়েছিলেন। তখন তা গুজব ছিল। আজ অনেকেই বলছেন গুজব নয়, সেটাই ছিল সূচনা। শেখ হাসিনার সঙ্গে সেনাবাহিনীর দ্বন্দ্বটা আদতে মনস্তাত্ত্বিক। সেনাবাহিনী যখন সরকারকে গণহত্যা থেকে বিরত রাখে, যখন তারা রাজপথে ট্যাঙ্ক না নামানোর সিদ্ধান্ত নেয়, তখন শেখ হাসিনা মনে করেন তার ক্ষমতা লঘু হয়েছে। আর সেই ব্যর্থতা থেকেই জন্ম নেয় প্রতিশোধ। 2024 সালের 5 আগস্ট যখন বঙ্গভবনের ভেতর শেখ হাসিনার শেষ দুপুর, তখন তার একটি কথোপকথনের রিপোর্ট সামনে আসে। তারা গুলি চালালো না, আমাকে ফেলে গেল, আমি ভুল করেছি বিশ্বাস করে। সেই রাতে দিল্লি পালানো, রাষ্ট্রপতির সঙ্গে বিদায়ী তিক্ততা, সবই জড়িয়ে আছে সেনাবাহিনীকে দোষারোপ করার আবেগে। এখন রয়ের নেটওয়ার্কের মূল টার্গেট হচ্ছে আর্মির নীতি নির্ধারকদের কোণঠাসা করা। ভয়, অনাস্থা, বিভাজন, এই তিন অস্ত্র দিয়েই সেনাবাহিনীকে ভেতর থেকে দুর্বল করার পরিকল্পনা চলছে। কারণ শেখ হাসিনা জানেন, গণ আন্দোলনের ভয় নয়, তার সত্যিকারের ভয় সেনাবাহিনীর চেতনা। এই যুদ্ধের জয় পরাজয় হবে বিশ্বাসঘাতকতা দিয়ে অথবা বীরত্ব দিয়ে। এখন শুধু প্রশ্ন একটাই, সেনাবাহিনী কি এই নীরব যুদ্ধের জন্য প্রস্তুত? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শেখ হাসিনা এখন দিল্লিতে নির্বাসনে। 5 আগস্টের সেনা বিদ্রোহ ও গণবিপ্লবের পরে তিনি যে ছায়া ব্যাকরণে বাংলাদেশে প্রত্যাবর্তনের চূড়ান্ত রোড ম্যাপ তৈরি করছেন, সেই রোডম্যাপের অংশ হিসেবে বিভিন্ন এলাকায় স্লিপার সেল পুনর্গঠন হতে পারে। নরসিংদীর রায়পুরা চরাঞ্চল, বিশেষত শাহ আলম বাহিনী হতে পারে সেই পরিকল্পনার একটি অংশ। কারণ এই বাহিনী এখন রাজনৈতিকভাবে নিষিদ্ধ হলেও অস্ত্র এবং প্রশিক্ষণে তারা পুরোপুরি সক্রিয় এবং কেন্দ্রীয়ভাবে এই বাহিনীর সঙ্গে যোগাযোগ রাখছেন কিছু বিতাড়িত এমপি এবং দুর্নীতিতে অভিযুক্ত আমলারা, এমনই গুঞ্জন উঠেছে। এমনকি দেশের গোয়েন্দা মহল ধারণা করছে, এই বাহিনীর মূল উদ্দেশ্য কেবল জমি বা চাঁদা নয়, বরং দেশব্যাপী সন্ত্রাস চালিয়ে একটি বিভ্রান্তি সৃষ্টির মাধ্যমে বেআইনি সরকার বলে আন্তর্জাতিক পর্যায়ে প্রচার চালানো।
রাত তখন গভীর। ঢাকার আকাশে কোনো চাঁদ নেই, কেবল নিঃশব্দে বয়ে যাচ্ছে শহরের বাতাস, যেন কিছু একটা ঘটতে চলেছে, কিন্তু কেউ জানে না ঠিক কী। টেলিফোন লাইনগুলো নিস্তব্ধ, কিন্তু এক একটি অফিস ঘরের বাতি তখনও জ্বলছে। কফির কাপ ঠান্ডা হয়ে গেছে, অথচ কারো চোখে ঘুম নেই। বাংলাদেশের ইতিহাসে এক নতুন যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে আছে দেশ। এটা বন্দুকের নয়, এটা বুলেট প্রুফ কোটের নিচে লুকিয়ে থাকা ষড়যন্ত্রের। আর সেই ষড়যন্ত্রের ছায়া নেমে এসেছে দেশের সবচেয়ে সংবেদনশীল জায়গায়, সেনাবাহিনী। 2009 সালের বিডিআর বিদ্রোহের পর থেকেই অদ্ভুত এক নীরবতা ছায়ার মতো ঢেকে রেখেছিল সামরিক পাড়াগুলোকে। সামরিক ক্যান্টিনে চা খেতে খেতে কেউ কেউ ফিসফিস করে বলতো, ওই দিন যারা গেল তারা কি সত্যিই বিদ্রোহের শিকার, নাকি নীরব হত্যার পরিকল্পনার শিকার? এই প্রশ্ন বহু বছর পরে আবার ফিরে এসেছে। তবে এবার প্রশ্ন নয়, প্রমাণও রয়েছে। কারণ এই অজানা যুদ্ধের বর্ণনা আর শুধু ষড়যন্ত্র তত্ত্ব নয়, বাস্তব ঘটনাগুলো একে একে খুলে দিচ্ছে রাজনীতির মুখোশ। শেখ হাসিনার ছায়া যেন আর কেবল রাজনীতিতে নয়, এখন সে ঢুকেছে ব্যারাকের ভেতরে। ইতিহাস বলে, প্রতিটি মহাবিপর্যয়ের আগেই আসে এক দীর্ঘ প্রস্তুতি, এবং আমরা এখন সেই প্রস্তুতির শব্দ শুনছি রায়পুরার সায়দাবাদ স্কুল মাঠ থেকে। একটি জাতি ধ্বংস হয় গুলির শব্দে নয়, সেই গুলির প্রস্তুতি চুপি চুপি, যখন উপেক্ষা করা হয় তখনই।